এই যে কুল পারলো গাছের থেকে, আর এই যে নিউজ পাতা পেরে দাঁড়া মনাই স্নান করলো, স্নান টান করে চলে গেল। Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো মনাই সকাল সকাল সোয়া ছটার দিকে উঠেছে, উঠে ওই যে নিউজ পাতা, কলা নিউজ পাতা কাটলো, আমের পল্লব পারলো, গাছ থেকে কুল পারলো, এগুলো সমস্ত জোগাড় যন্ত্র করে স্নান ধ্যান করে ও চলে গেল। এখন বাজে হচ্ছে তোমার সাতটা চল্লিশ। আমি বললাম একটু পরে যা, ব্রাহ্মণ আসার কথা নয়টার দিকে আর কি, নয়টার মধ্যে আসবে। তো ও যেহেতু জোগাড় যন্ত্র করবে, ও আর ওর আরেক বান্ধবী আছে, ও আসবে, বর্ণালী নাম। তো ওরা দুজনে জোগাড় যন্ত্র করবে, মোটামুটি তো সব রেডি করে রেখেছে। আর ওই বাড়ি কাকিমাও থাকবে, কাকিমা ওদের দেখিয়ে ঠিকিয়ে দেবে আর কি, এই জন্যই সকাল সকাল গেল। তো চলো আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর আমরা সবাই মিলে ভীষণ enjoy করবো। আমিও যাব, আমি একটু দেরিতেই যাব। আর বিল্টু ওই যে এখন স্নান ধ্যান করে যাবে। আমার এদিকে হচ্ছে বাসি কাজ সমস্ত সারা হয়নি, শুধু উঠোন ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, বাস রাতের বাসন কোসন ওগুলো মাজা হয়নি, মাজবো। কর্মশাইয়ের জন্য একটু খাবার টাবার কিছু করতে হবে আর কি, করে রেখে যেতে হবে। চা টা করবো, তারপরে স্নান ধ্যান করে আমি যাব। তো মায়েরাও আসবে, আমাদের যাওয়ার কথা সাড়ে নটার দিকে। তো আশা করছি যে আজকের দিনটা খুব ভালো মতো কাটবে, কারণ বিয়ের পর সরস্বতী পূজার তেমন কোনো মজা হতো না। শুধু মনাইরা যখন সারদা স্কুলে পড়তো তখন ওই সারদা স্কুলে যেতাম, আর এখানে যারা আর কি আছে মায়েরা, বাচ্চাদের নিয়ে যেতাম, ওখানে প্রসাদ টসাদ খেয়ে চলে আসতাম, এটুকু মজা হতো। তারপর ওরা স্কুল থেকে বেরিয়ে আসলো, তারপর তো নেই, শুধু ওই দুপুরে রান্নাবাড়ি করে বাইরে গিয়ে বসে থাকতাম সবাই মিলে, পাড়ার বউরা সবাই মিলে বসে থাকতাম। এখান দিয়ে তো প্রচুর ছেলে মেয়ে যাতায়াত করে, ওরা কেমন সাজলো গুজলো এরকম, ওগুলো দেখার জন্য আর কি বসে থাকতাম, বেঞ্চ পেতে বসে থাকতাম। তো এইভাবেই কাটতো সরস্বতী পুজো। তো এবার সরস্বতী পুজোটা মনে হচ্ছে একটু অন্যরকমভাবে কাটবে, সবাই আসবে, একসঙ্গে থাকবো, গল্প করতে করতে কাজ করবো আর কি। তো আশা করছি আজকের দিনটা খুব ভালো ভালোভাবে কাটবে। তো যাই করি না কেন তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করবোই, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। তো আমি এখন বাসন কোসনগুলো মাজবো, মেজে বিল্টুর জন্য জল গরম করে দেবো, দিয়ে ওকে বের করে দিয়ে তারপর আস্তে ধীরে আমি কাজকর্ম সেরে আমিও যাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর আজকে ওয়েদারটা কেমন বলো তো? হালকা হালকা রোদও আছে, তবে কালের মতো না, হয়তো বেলা হলে পরে রোদ উঠবে আর কি। তো চলো আর কথা বাড়াই না, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
স্নান টান করে আমরা চলে এসেছি পুজোর জায়গায়। ছাত্রছাত্রীরা তো অনেকক্ষণ আগে এসছে, তো এসে সবাই কাজে হাত লাগিয়ে দিয়েছে, কেউ বাসনপত্র ধুচ্ছে, কেউ সবজি ধুচ্ছে। তো আমরাই তো ভেবেছিলাম সবজি টবজি ধুয়ে নেবো, কিন্তু এসে দেখি যে মেয়েরা ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। তো আমি আছি আর দুজন মা আছে, আরও একজন আসবে পরে। তো আমরা আজকে সবাই মিলে খুব খুব enjoy করেছি। তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো।
রান্না করছিস কোনোদিন?
করছে রান্না করছে,
করিস নাই? করছে? বাহ, ই বাবা কি বলে রে, এখনই বলে খিদা পেয়েছে, পূজাই হলো না।
পূজাই হলো না,
দেখো এরা এদিকে যে সবজি টবজি ধোয়াধুয়ি করছে।
আসে না হবে এখন ধুয়ে উঠাইলে হবে।
সবাই হাজির, শুধু ব্রাহ্মণই নেই এখনো। বাবাকে আবার সেলফি স্ট্যান্ড নিয়ে আসছে, দেখো ছবি টবি তুলতেছে।
ওইখানে কি ধয় নাকি?
ওই যে হান্ডিগুলি ধুতেছে, হান্ডি।
বানাইছে, বানায়া চোখের সামনে একদম
স্যার আমরা তো জল দিয়ে যাচ্ছি। স্যার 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 মনে ও জলে দুধ দেয় নাই, দুধে জল দিছে।
একদম ওটা পিওর। আপনারা যদি পরে জল দেন ওটা আপনার আর একদম পিওর।
পুরোহিত মশাই এখনও আসেনি, সাড়ে দশটার মতো বাজে। বাচ্চারাও সবাই উপোস করে বসে আছে, আমরাও উপোস আছি। তো ওনার মানে পুরোহিতের অপেক্ষা না করে আমরা রান্না বসিয়ে দিলাম। প্রথমে বাদামটা ভেজে নামিয়ে ওই যে মেয়েদের দেওয়া হয়েছে, ওদের মানে বাদামের খোসাটা ছাড়ানোর জন্য খিচুড়িতে সবজিতে দেওয়া হবে। আর ওইদিকে পায়েস বসানো হলো। তো আমরা সবাই অপেক্ষা করছি, আর বাচ্চারা তো অস্থির হয়ে গিয়েছে, ও কেউ কেউ বলছে যে খিদে পেয়ে গিয়েছে। তো দেখা যাক পুরোহিত মশাই কখন আসে। আর চলো আমরা দিয়ে কাজ করতে থাকি। মানে কাজটা না সবাই মিলে করলে কাজ মনে হয় না, সবাই মানে আনন্দ ফুর্তি করে কাজ করলাম, একটু গায়ে লাগলো না সত্যি কথা বলতে, খুব মজা করলাম। তো দেখো পুরোহিত মশাই এসে পড়েছে আর পুজোয় বসে গিয়েছে। তো পুজো হয়ে গেল, আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। শেষে দুজন স্টুডেন্টস এসছে, তো ওরা এখন আর কি অঞ্জলি দেবে। তো ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি পুজোটা সারলেন, কারণ উনি আজকে প্রচণ্ড ব্যস্ত, অনেক পুজো আছে। তো যাই হোক, এদিকে তো আমরা পায়েস বসিয়ে রেখে গিয়েছিলাম। মনাইয়ের এক বান্ধবীর মা যে আছে, ও অঞ্জলি দেবে না, ও ওই পায়েসটা দেখলো আর কি। তো পায়েস নামিয়ে এখন বাঁধাকপিটা ভাপ দেওয়া হচ্ছে তো লাবড়ার জন্য। আর ইনি হচ্ছেন মনাইদের আর্টস টিচার, ইনি আর্টস পড়ান। তো ও শখ করেই এসছে, এসে একটু নাড়াচাড়া দিচ্ছে। তো যাই হোক, এটা নামিয়ে তারপরে আমরা লাবড়াটা বসাবো। তার আমরা সবাই এখানে এসছি, ছোটরা বড়রা মিলে বেশ মজা করে হাসি ঠাট্টা করে কাজ করছি, খুব ভালো লাগছে সত্যি কথা বলতে। ওই যে আরেকজনও চলে এসছে, আমাদের এ পাশে আছে নতুন আরেকজন। তো স্যারদেরও না একটা ধন্যবাদ প্রাপ্ত আমাদের ডাকার জন্য। আমাদেরকে যদি না ডাকতো তাহলে তো আমরা যেতাম না, আর সবাই একসাথে হতাম না, এত আনন্দ ফুর্তিও হতো না। গল্প গুজব করে কাজ করার মজাই আলাদা আর কি। সবাই একসঙ্গে হয়েছি এতদিন পর, তো স্যারদের অনেক অনেক ধন্যবাদ।
সায়ন হিসাবে কিন্তু ভুল করিস না।
এইরকমই হয় আমার সঙ্গে। এইদিকে দেখো আমরা সবাই ফুটি খাচ্ছি, ওইদিকে বাচ্চারা বসে আছে, স্যার ওনারা বসে আছে, আর এদিকে খিচুড়ি বসানো হয়েছে, লাবড়া আর পায়েস কমপ্লিট। এখন খিচুড়িটা হলে সবাইকে খেতে দেওয়া যায়। আমাদের সবার গরম লেগে গিয়েছে, এই জন্য ফুটিয়ে এনে দিল।
খাওয়া দাওয়া চলছে,
হ্যালো হ্যালো,
খাওয়া দাওয়া তো শুরু। সায়ন ভালো করে বস।
তো এখানে
এই যে হচ্ছে সবজি, আর এটা হচ্ছে পায়েস।
টমেটো।
না কোন কাজে আছিস তাহলে?
আমি আসি খাওয়ার জন্য।
এই সায়ন, খিচুড়ি খিচুড়ি কেমন হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ না আমি আসবো না।
সায়ন, এই সায়ন, খিচুড়ি কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যালো সুন্দর।
ভালো।
কি হয়েছে?
খিচুড়ি হয়ে গিয়েছে, এই যে নামাচ্ছে।
কি করলাম?
আর এদিকে সবাই বসে আছে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য।
কি করলাম রে? কি করলাম?
আর এদিকে পুজো তো শেষ অনেকক্ষণ আগেই পুজো শেষ।
তো এই দেখো, আমি তো মায়ের মুখটা ভালো করে দেখাতে পারিনি তখন। এই যে হচ্ছে মা। আর ডেকোরেশন তো গতকাল দেখিয়েছিলাম তোমাদের, এগুলো সব ওরাই করেছে, মনাই, মানে এখানে যারা যারা পড়ে আর কি, মেয়েরা বিশেষ করে আর কি, মেয়েরাই করেছে, ছেলেরা বাজারঘাট করেছে আর মেয়েরা এগুলো করেছে। তো চলো বাইরে যাই। সবাই প্রসাদ খেতে বসে গিয়েছে। ওই তোরা তো বললি না খিচুড়ি আর সবজি কেমন হয়েছে? হ্যাঁ তাই খিদার পেটে সবই ভালো লাগে,
টেস্ট হইলেও ভালো।
কিছু করার নেই।
প্রথম ব্যাচ খাওয়া হলো, তারপর আমরা বসেছি। এখানে মায়েরাও আছে, কিছু ছাত্রীও আছে। তো আমরা তো খাওয়া দাওয়া করে চলে আসবো। মনাইদের খাওয়া হয়ে গিয়েছে, ওরা ওই ঘাসের উপরে বসেছিল, ওরা বেঞ্চে বসেনি। তো আমরা চলে আসার পর আরও অনেকেই আসবে, হাই স্কুলের টিচাররাও নাকি এসেছিলো, আমি ছিলাম না তখন। আশেপাশে দুই একজন লোকও গিয়েছিল। তখন ওই যে ছেলেরা ছিল, তারপরে টিচাররা ছিল, ওরা সবাই আর কি পরিবেশন করেছে। সত্যি কথা বলতে সকাল থেকে যেটুকু টাইম ছিলাম এখানে খুব ভালো কাটলো। আর বিয়ের পর প্রথমবার সরস্বতী পূজায় এতটা মজা করলাম। আগে বিয়ের আগে হতো অনেক মজা হতো, কিন্তু বিয়ের পর তো আর কোথাও তেমন বেরোতাম না। তো এবার সত্যি সবাই মিলে খুব enjoy করলাম খুব।
তো প্রসাদ টসাদ খেয়ে আমি বাড়ি চলে এসেছি। আর আসার সময় চন্দনাদির দোকান থেকে একটা পান খেয়ে এলাম। আর এসে মনাইকে রেডি করে দিলাম, মনাই শাড়ি পরা কমপ্লিট। বিল্টু চলে গিয়েছে, আমি এসে দেখি ওর নেই, চলে গিয়েছে। আর মনাই রেডি সেডি কমপ্লিট হলে তারপর ওর ফুল লুকটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি হয়তো আর কোথাও যাবো টাবো না, কোথায় আর যাবো, আমাদের আর ঘোরা টোরার সময় নেই এখন। আর এখন কয়টা বাজে দেখো, তিনটা, তিনটা পাঁচ বাজে। তো মনে হয় শাড়ি পরা হয়েছে, আর জাস্ট আর একটু মানে বাকি আছে রেডি হওয়ার। তো চলো পরে আবার কথা হচ্ছে, ও রেডি হয়ে আসবে। মনে হয় যে বান্ধবীরা এসেছিলো, ওরা গেল। ওইদিকে এদিকে তাকা, এই যে মনাই রেডি, দেখি এদিকে তাকা, এদিকে তাকা। এই যে দেখো মনাইয়ের ফুল লুক, এই যে
আমাদের বাড়ির পাশে যে শিব মন্দির আছে, শিব মন্দিরের ঠিক সামনে একটা সরস্বতী পুজো হয়েছে। দেখো কি সুন্দর সাজিয়েছে। কলেজের কিছু স্টুডেন্টস এখানে পুজো করেছে, কলেজেও পুজো হয়েছে, আবার এখানেও করেছে। কেন দুভাগে করেছে অত শত জানি না, তবে খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা দারুণ করেছে। এখানে দেখো সেলফি জোনও করেছে, সবাই এখানে সেলফি তুলছে। গতকাল বিকেলেও না নজরে আসেনি, আজকে সকালে উঠে দেখি বাবা এত সুন্দর সাজিয়েছে। তো মনাইরাও এখানে গিয়েছিল, সেলফি জোনে সেলফি তুলেছে। তারপর ওরা বান্ধবীরা মিলে চলে গিয়েছে হলো কলেজে, এটা হচ্ছে কলেজ। ওরা ঘোরাঘুরি করছে আর আমি পাশে চন্দনাদির দোকানে বসে পাড়ার বউরা সবাই মিলে রাস্তার সুন্দরী সুন্দরী মেয়েদের দেখলাম, গল্প গুজব করলাম, আড্ডা দিলাম জমিয়ে সন্ধ্যা পর্যন্ত। চলো বন্ধুরা, আজকে এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।